হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। অনেক দিন পর বাসা থেকে মনে হয় একটু বের হলাম, মনে হয় যেন অক্সিজেন ফিরে পেলাম, কিন্তু আসলে ঠিক তা না। বেরিয়েছিলাম খুব ভালোর জন্যই, কিন্তু তারপর যে আমার মানে অবস্থা, মানে না বেরোলেও হয়তো ভালোই ছিল। শেষের দিক দিয়ে তারপরও শেষ মানে ইচ্ছাটা পূরণ হলো। যাই হোক, দেখতেই পাচ্ছ জ্যামে পড়ে গিয়েছিলাম, তারপর জ্যাম ছাড়লো। জ্যামের পরে যে দেখো ঋদ্ধি অলরেডি রিক্সায় বসেছিল, তো রিক্সা নিয়ে ফেললাম। আসলে যাচ্ছি আমরা আসলে ময়মনসিংহ। পহেলা বৈশাখে বাসায় পূজা ছিল, বিভিন্ন কাজ ছিল, ঘর থেকে বেরোনো যায়নি। আর সম্ভবত আমি পহেলা বৈশাখে বের হই না, কারণ পহেলা বৈশাখের দিন বের হয়ে মরার কোনো ইচ্ছা আমার নেই, কারণ আমি অনেক গরম সহ্য করতে পারি না। তার উপরে যদি রেডি হয়ে সাজুগুজু করে বের হই তাহলে আমার অবস্থা মানে একদম পেতনির থেকে অধম লাগে, কারণ এত পরিমাণ আমি ঘামি, তখন আমার ওই শ্বাসটা আর থাকে না। তো এত কষ্ট করে সেজে যদি মানে রাখতেই না পারলাম তাহলে কি দরকার। তো এইসব চিন্তা টিন্তা করে ভাবলাম থাক, পয়লা বৈশাখের উদযাপনটা হয়তো পরে আমরা করি হালকাভাবে, নিরিবিলিভাবে। তো এই হিসাবে তখন একদিন হঠাৎ করে ওর বাবার সাথে তারপরের দিন আমি বের হয়ে পড়ি। তো বেরোর পর পার্কে আসার পর প্রথম প্রথম খুব ভালোই লাগছিল, যেহেতু জ্যামে ছিলাম অনেকটা গরম লাগছিল, কারণ যেহেতু শম্ভুগঞ্জ থেকে আমাদের আসতে হতো ময়মনসিংহ, তো তিরিশ টাকা যদি ব্রিজ ভাড়াই হয়ে যায় তাহলে বুঝো, যেখানে দশ টাকা ব্রিজ ভাড়া এখানে দিতে হয়েছে আমাদের তিরিশ টাকা। যাই হোক, তো রিক্সার মধ্যেও হয়তো ক্যামেরাটা উল্টে গিয়েছিল। তো চলে আসলাম পার্কে। তো পার্ক এমনিতে খুব নিরিবিলি ছিল, তেমন কোনো মানুষের সমাগম ছিল না। তো রিক্সা থেকে নেমে ঋদ্ধিকে নিয়ে এখন আমি দাঁড়িয়ে আছি। তো হঠাৎ করে ঋদ্ধি খুব পিপাসা লাগছিল, সে বলছিল একটু ঠান্ডা জল খাবে। তো এখানে আমি ঠান্ডা জল কোথায় পাবো, তাই ওকে এক গ্লাস শরবত খাইয়েছি যাতে ও একটু আরাম পায়। তো ওই শরবতটাই তৈরি করা হচ্ছে। আসলে এগুলো আমি ওকে দিতে চাই না, কিন্তু কিছু করার নেই, প্রচণ্ড গরম। আর যেটা বলছিলাম কেন আমি হেফাজতে পড়ে গিয়েছি, এখানে আসার পর এত পরিমাণ ধুলো আর গরম যে আমি আর ওই জায়গাতেও টিকতে পারছি না, মানে আমি ফ্যাসাদে পড়ে গেছি মনে হচ্ছে এমন। আর একবার চিন্তা করছি আজকে যদি এই অবস্থা থাকে কালকে জানি কী অবস্থা ছিল। তো মানুষের সমাগম কমেনি, কিছুক্ষণ পর মানুষ অলরেডি বেড়ে যায়, তো তাদের ঘোরা আসলে শেষ হয় না। তো আমি যেহেতু মুখে তেমন কিছু দেইনি, তো শুধুমাত্র টিস্যু দিয়ে না মুছে আমি পাম্পসটা নিয়ে চলে আসছিলাম, তো ঘামটা মোছার জন্য। মানে এত পরিমাণ গরম লাগছিল কিছু বলার নেই। আমি তারপর একটু বসেছিলাম একটা চেয়ারে। আসলে ওর বাবা এক তাকদায় গিয়েছিল, তো সেখানে আমি আর ঋদ্ধি শুধু আমরা ওর জন্য অপেক্ষা করছিলাম, ওর বাবার জন্য, তার জন্য আমরা পার্কেই বসেছিলাম। তো এই যে ঋদ্ধি ঠান্ডা খাচ্ছে, মানে গরমের চোটে ছেলে আমার অস্থির, মানে সে হাঁটছে না, কোনো কিছু করছে না, আর ওদিকে সমাগম মানুষ বাড়ছে, মানে যত সময় যাচ্ছে মানে মানুষ বাড়ছে। এতটা মানুষ আমরা আসার পর ছিল না, কিন্তু মানে আধা ঘন্টাও হয়নি মানুষের সমাগম। তো আমি আর দেখছি পার্কে টিকতে পারছি না, মানে একটা পাতা তরি লড়ছে না, মানে এত পরিমাণ গরম। দেখো মানুষ কি পরিমাণ, আসলে মানুষের শখ। আর এদিকে দেখো স্টিক দিয়ে, মানে ওই যে সেলফি স্টিক দিয়ে যে ঘুরে ওগুলো হচ্ছে, এদিক দিয়ে মানে আয়োজন হচ্ছে, প্রোগ্রাম হচ্ছে। তো যাই হোক, সব মিলিয়ে পার্কে আমার খুব বেশি ভালো লাগেনি। তারপর আমি ছোটোখাটো করে এই ভিডিওটা করলাম। আর এই যে এখন আমরা কুলফি খাচ্ছি। তো এখানেই আমি ভিডিওটা শেষ করবো, কারণ আমার পক্ষে আর সম্ভব হয়নি লং ডাস্টিং করা ভিডিওটা, তাই এই অল্পেতেই আমি ফিনিশিং দিয়ে দিচ্ছি। তো সারাদিন যেভাবে পারলাম ঘোরা করলো, ঘোরা ঘোরাঘুরি করলাম। তো তোমাদের সাথে মন চাইলো যে যেহেতু ঘুরতে বের হয়েছি, তার ফ্রেন্ডসদের সাথে একটু শেয়ার করা যাক। তো যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই ভিডিওতে একটা লাইক আর কমেন্ট, কারণ তোমরা কমেন্ট করো, কমেন্ট করলে আমিও বুঝতে পারবো আমার কোথায় ভুল টুল। তো তোমরা অবশ্যই কমেন্ট করো ভিডিওতে, আর কেমন লেগেছে অবশ্যই বলো। আর কি করব, এই কুলফি নিয়ে শেষ পর্যন্ত পরে আমাদের বাসায় চলে যেতে, মানে বাসায় চলে আসতে হয়েছিল, যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো এই যে ঋদ্ধি খুব মর্জি করছিল যে মা একটা কুলফি খাবো, তার জন্য এই কুলফিটা। তো ওখান থেকে আমি একটু শেয়ারিং নিয়েছি, এই যা। তো তারপর আমরা বাসায় চলে আসি। তো তখন বাজে প্রায় সাতটার মতো, তখন আমরা বাসায় চলে আসি, সাতটা আটটার মতো বাজে। এই যে ঋদ্ধি এখন কুলফি খাবে। বাই।